পিআর পদ্ধতিও তো তত্ত্বাবধায়ক সরকারই করবে, পিআর পদ্ধতি তো অন্য।
প্রস্তাবনাটা তো আপনাদের।
হ্যাঁ, প্রস্তাবনা তো এটা আরও আগে ছিল, ৮৬ সালেই জামাতের পক্ষ থেকে পিআর প্রস্তাবনা দেওয়া হয়েছিল। ওই অধ্যাপক গোলাম আজম স্যারই এই একই প্রস্তাবনাও দিয়েছিলেন। তিনি যখন তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন, পিআর সিস্টেমে এই নির্বাচন হলে যে ধরনের প্রবলেম আমাদের নির্বাচনী সিস্টেমে আছে সেই জিনিসগুলো রিডিউস করা সম্ভব। এভাবে তার একটা ১৮-২০ পৃষ্ঠার একটা বইও প্রকাশ করা হয়েছে। তিনি এগুলো সেই ১৯৮৬ সাল থেকে এই কথাগুলো জামাত বারংবার বলছে, কিন্তু কার্যকর সংস্কারের সুযোগগুলো কতবার আসছে বাংলাদেশে, এগুলো তো খুব বেশি আসেও নাই। বারংবার বলার চেষ্টা করছে জামাত, যখনই সুযোগ পেয়েছে এগুলো নিয়ে মুভমেন্টটা তারা করছে। ইতিহাস থেকে আমরা যতটুকু দেখতে পাই, ৯০ সালে কেয়ারটেকার গভর্নমেন্টের এই ফর্মুলাটা বাংলাদেশের জন্য তো অনেক বড় আশীর্বাদ ছিল, কিন্তু এইটা যখন নষ্ট করে ফেলছে তখনই আবার ফ্যাসিবাদের উত্থান হলো। তো বাংলাদেশের এটা দুর্ভাগ্য যে ৫৪ বছর বয়সী একটা দেশ, কিন্তু নির্বাচন ক্ষমতার পালাবদল কিভাবে হবে এইটাই এখন পর্যন্ত আমরা ডিফাইন করতে পারি নাই। এবং তারা যদি সকল রাজনৈতিক দল একমত হলো, ৯০ সালের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন করলো, ৯১ ইলেকশনে সবাই একমত হয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি করলো এবং ভালো একটা ইলেকশন তারা পেলো, উপহার দিল, সবাই স্যাটিসফাই ছিল। কিন্তু কোন কারণে সেই জিনিসটা সংবিধানে স্টোর করার ক্ষেত্রে গড়িমসি করলো বিএনপি, যার ফলশ্রুতিতে আবার সবাই মিলে আন্দোলন করলো। তাকে ৯৬ সালে নির্বাচন দিয়ে ১৮ দিন সম্ভবত থাকতে পারছে ক্ষমতায়, এরপরে আবার রি ইলেকশন দিতে হয়েছে তাকে এবং শোচনীয় পরাজয় বরণ করতে হয়েছিল তাদেরকে, মানুষের পালসগুলো বুঝতে পারে নাই। এরপরে তো আওয়ামী লীগ এসে ঠিক এই একই কাজ করলো। একই কাজ করে যদি ফেয়ার ইলেকশনটা দিত তাহলে ৫ বছর পরে আওয়ামী লীগ বুঝতে পারতো তাদের দশাটা কি। কিন্তু তারা তো বিভিন্ন মেকানিজম করে মানে দিনের ভোট রাতে করলো, এরপরে হচ্ছে কোনো বিরোধী দল ছাড়াই ১৫৩টা আসনেই কোনো ইলেকশন ছাড়াই ক্ষমতায় চলে গেল তারা। এরকম দুষ্টু মানুষের মতো আচরণগুলো এই দেশে করার কারণেই তো আলটিমেটলি তাদের এই করুণ পরিণতিটা বরণ করতে হয়েছে। আমাদের দেশের এই কেয়ারটেকার গভর্নমেন্ট যেহেতু আমাদের এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া নাই, ওয়েস্টার্ন অনেক সোসাইটিতে বা ইস্টার্ন অঞ্চলগুলোতেও আছে যে গভর্নমেন্ট থাকে এক্সিস্ট, তারাই হচ্ছে পরবর্তী সরকারের নির্বাচনটা দিয়ে এরপরে ক্ষমতা হ্যান্ডওভার করে। কিন্তু আমাদের রাজনৈতিক বোঝাপড়া, আস্থার জায়গা রাজনৈতিক দলগুলোর মধ্যে এগুলো কখনোই এখন পর্যন্ত আমাদের মনে হয় না তৈরি হয়েছে। তো এই জায়গা থেকে তো অবশ্যই রিকভারি করার জন্য যে ফর্মুলাটা এক্সিস্টিং ছিল গভর্নমেন্টের সংবিধানে ১৩ ত্রয়োদশ সংশোধনীতে, এইটা রিস্টোর করা উচিত। ইন্টারিম গভর্নমেন্টও হচ্ছে সেই ফর্মুলারই একটা এক্সটেনশন হইতে পারে। আমরা মনে করছি পিআর পদ্ধতিও যদি অ্যাপ্লাই করা হয়, দেশে অনেক বিষয়গুলোর যে চর্চা, অযাচিত চর্চা, এগুলো বন্ধ হয়ে যাবে। নির্বাচন করতে গেলেই টাকা সরাসরি, দেখেন একটা ইলেকশন করতে গেলে এক একটা এমপির কি পরিমাণে টাকা সরাতে হয়, মানে মিনিমাম ৫০-১০০ কোটি টাকার নিচে তো ইলেকশনই করতে পারে না।
এই ইলেকশনের 50-100 কোটি টাকা খরচ করার পরে তার প্রধান টার্গেট থাকে একজন সংসদ সদস্য হওয়ার পরে এই টাকা উঠানো। তো একজন সংসদ সদস্যের আসলে এখতিয়ার কতটুকু? সংসদ সদস্য তো রোড ঘাট, তারপরে পুল, ব্রিজ এইগুলো নির্মাণ করার জন্য অ্যাপয়েন্টেড না। এই জন্য এলজিআরডি মন্ত্রণালয় আছে, লোকাল গভর্নমেন্ট এই কাজটা করে। একজন হ্যাঁ প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বা এর আগে সংসদে একজন এমপির জন্য হয়তো 5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে উন্নয়ন কাজে, সে এটা খরচ করতে পারবে। 5 কোটি টাকা এটা ভেরি ফিউ অ্যামাউন্ট। এটা হচ্ছে করা হয় যে যেহেতু তারা ভোট চায় মানুষের কাছে, তাদের কাছে মানুষ আসে, কিছু কনস্ট্রাকশনের কাজ করতে হবে, তাই বিশেষ বিবেচনা এটা করা হয়। কিন্তু এটা তাদের কাজ না। সংসদ সদস্য যারা হয় পার্লামেন্টেরিয়ান, তাদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। আইন প্রণেতাদের হইতে হবে চৌকস, মেধাবী। সেখানে আমরা দেখি 70% আইন প্রণেতা আওয়ামী লীগের সময় ছিল হচ্ছে বিজনেসম্যান, এই মানে আইনের ছাত্র, আইন বোঝাপড়া আছে এরকম লোকের পরিমাণ 10%ও না। তাহলে এই সংসদের কাছ থেকে এই দেশ কি কল্যাণকামী আইন কামনা করতে পারে? এইটা যখন পিআর পদ্ধতিতে হবে তখন তো একটা দল ইলেকশন করার আগে তার 300 সংসদের সদস্য কারা হবে তার একটা লিস্ট জমা দিবে। 300 সদস্যের লিস্ট জমা দেওয়ার পরে যদি ওরা 30% ভোট পায় তাহলে 90 জন সংসদ সদস্য হবে। তা 90 জন হচ্ছে এক থেকে প্রথম 90 জন হচ্ছে তাদের সংসদ সদস্য হিসেবে সেখানে অ্যাপয়েন্টেড হবে। তো এইখানে এই তালিকাটা দেওয়ার পরে মানুষরা বিবেচনায় নেবে যে এই দল কত বেশি মেধাবীদের অ্যাকোমোডেট করছে আর কত দুর্নীতি মুক্ত মানুষদেরকে অ্যাকোমোডেট করতে পারছে। এইভাবে করে তো তাদের মানে প্রোফাইলগুলো দেখে তখন দলকে মানুষ ভোট দিবে। আর যেহেতু দলকে ভোট দিবে, প্রচুর পরিমাণে টাকা সরাসরি একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির এগেইনস্টে ইলেকশন করা, একজন আরেকজনকে মানে হাত পা ভেঙে ফেলা, খুন খারাপির ঘটনাগুলো তো নিত্য নৈমিত্তিক, তারপরে হচ্ছে দখলদারিত্ব করা, তারপরে হচ্ছে মানে ব্যালট পেপার চুরি করে নিয়ে যাওয়া, ছিনতাই করে নিয়ে যাওয়া, এই ঘটনাগুলো তখন একেবারে রিডিউস হবে। অর্থের এই যে মানে ব্ল্যাক মানির যে সরাসরি এই জিনিসগুলো অনেক বেশি কমে আসবে পিআর পদ্ধতির মাধ্যমে। আবার ডেমোক্রেসিক সিস্টেমের মধ্য দিয়ে দেখেন 40% ভোট পেয়ে সে রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু 60% মানুষ তাকে পছন্দ করে না। 60% ভোট আরও 5টা দলের মধ্যে অ্যালোকেটেড হয়েছে। তাহলে 40% মানুষের ভয়েসটা সংসদে গেল, 60% মানুষের ভয়েসটা তো নষ্ট হয়ে গেল। তাহলে অধিকাংশ মানুষের শাসন তো এটার মাধ্যমে এনশিওর হলো না। সুতরাং পিআর পদ্ধতি যখন হয়, হয়তো সেটা উচ্চ কক্ষের ক্ষেত্রে হইতে পারে, নিম্ন কক্ষের ক্ষেত্রে যেভাবে ট্রেডিশনাল ওয়েতে নির্বাচন হচ্ছে সেভাবে হইতে পারে। মানে কোনো না কোনো একটা ফরম্যাট থাকতে হবে, যেই ফরম্যাটে রুট লেভেলের মানুষের প্রতিনিধিরা সেখানে থাকবে এবং তারা কোনো না কোনো জায়গায় নিজেদের কথাগুলো বলতে পারবে। পিআর সিস্টেমের ফর্মুলা বা কনসেপ্টগুলো টু সাম এক্সটেন্ট এই জিনিসগুলোরই মেসেজ দেয়।
এইটার মেসেজ দেয় নাকি আসলে আপনাদের বিরোধী পক্ষ যেটা বলছে যে আসলে জনসমর্থন আপনাদের আসলে ওইভাবে মাস লেভেলে জনসমর্থন নাই, ফলে এই পিআর প্রসেসের মাধ্যমে আপনারা আসলে সংসদে একটু আধিপত্য বিস্তার করতে চান।
না, এটা তো আসলে জামাতের বিষয়। প্রশ্নটা আমি করলে আমি হচ্ছে থিওরিটিক্যাল জায়গা থেকে আনসার দেব, কারণ আমি তো আর ইলেকশনে নাই আর রাজনৈতিক দলের সাথেও আমার বোঝাপড়া নাই। তবে আমার কাছে যেটা মনে হয় এই কথাটাও অযৌক্তিক একটা কথা। দলীয় সমর্থন তার আছেই, তাই তাকে এক ফর্মুলায় যেতে হবে, যার সমর্থন নাই সে আর একটা ফর্মুলায় যেতে হবে, এবং এই বক্তব্যটা আসেও বা কীভাবে? এখানে হবে হচ্ছে ন্যায্যতার অধিকারটা, মানে একটা দলের যদি 5 কোটি মানুষ সমর্থন করে থাকে, সেই দলের মানে এই সমর্থন নিয়ে তার সংসদে যাওয়ার তো এখতিয়ার আছে, বা তার কথাগুলো বলার, তার যে সমর্থন আছে সেই মানুষের ভয়েসগুলো সংসদে রেজ করার তো এখতিয়ার তার আছে, সেটা থেকে তাকে কেন বঞ্চিত করা হয়? আবার দেখবেন যে ইলেকশনের ক্ষেত্রে আমাদের দেশে 1990, 96, 2001, 2008 এই ইলেকশনের ক্ষেত্রে বিএনপি আর আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ একেবারে কাছাকাছি, কেউ হচ্ছে 38% পাচ্ছে, কেউ 40%, 41% পাচ্ছে। কিন্তু 41% পেয়ে সে 200 সিট পেয়ে গেছে, 180 সিট পেয়ে গেছে, 38% পাওয়ার পরে তার সিটের পরিমাণ 88, 70। ওই দল হচ্ছে গিয়ে ক্ষমতায় একেবারে যা ইচ্ছা তাই বিল পাশ করে নিচ্ছে, অথচ কাছাকাছি জনসংখ্যা তাদের সমর্থন দেওয়ার পরেও তাদের কোনো কাজ কথা সেখানে বাস্তবায়ন হচ্ছে না, প্রস্ফুটিত হচ্ছে না। এটা তো একটা লুফলস, এবং বর্তমান প্রচলিত ইলেকশন সিস্টেমে অনেকগুলো লুফলস আছে যেগুলো হচ্ছে মানে এই পিআর সিস্টেমের মাধ্যমে রিকভারি করা সম্ভব।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।